নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন বাজে সাড়ে নয়টা সকাল, সকাল বাজে সাড়ে নয়টা, কিন্তু আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কিন্তু যাই হোক, আমি এখন রান্না বান্নার আয়োজন করে গুছায় রাখতেছি। যে চিকেনটা চিকেন রান্না করে দিন ছেলে গো, এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই যে ময় মশলা ম্যারিনেট করে রাখতেছি, যা কিছু দেওয়া সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখি, রান্না করবো আরো পরে। এই যে দেখো, দিয়ে দিলাম লবণ, এই যে হলুদ আর লবণ মাখিয়ে রাখি, রান্না তো করবো একটু পরে। এখন রেডি রেডি করে রাখি। রাত্রবেলা মাছটা ওই যে বের করে রাখছিলাম ফ্রিজ থেকে, এই কারণে এই যে এখন ধুইয়া পরিষ্কার করে লবণ মাখিয়ে রাখি, একটু পরে রান্না করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এই যে স্নান ধুতি সাইরা ফেরা পূজা টুজা দিয়ে এখন আসলাম রান্নাঘরে।
এই যে মাংসটা বসায় দিছি, আর এই যে দিব মাংসের মধ্যে আলু আর পেঁপে। পেঁপে দিয়া কিন্তু মাংস খুবই টেস্ট টেস্টি লাগে, খাইতে অনেক স্বাদ। আর আলু দিয়ে দিলাম, ঢেকে দিই। দেখো আজকে কি ঠান্ডা গো, আজকে অনেক ঠান্ডা লাগতেছে আমার, আজকে অনেক ঠান্ডা লাগতেছে, অনেক শীত লাগতেছে।
এখন এই যে মাংসের মধ্যে দিয়ে দিব জিরা বাটা, আর দিয়ে দিব ওই যে গরম মশলা বাটা। এখন এই যে ভালোভাবে নাড়িয়ে দেই, নাড়ে চেড়ে মিশিয়ে দেই। মাংসটা প্রায় হয়ে গেছে আমার। আর সামান্য কিছুক্ষণ একটু জাল দিব, তারপরে নামায় নিব। হয়ে যাক। এখানে আবার এক পিস মাছ ভেজে নিতে আসছে। এখানে জিরে দিয়ে দিছি, জিরা আর কি দিব, বেগুনটা দিয়ে দিই, লবণ দিয়ে দিই, দিয়ে দিলাম টমেটো কুচি, হলুদ দিয়ে দিলাম। দিব কারণ কাঁচামরিচটা ঝাল তো কম, এই কারণে একটু সামান্য মরিচ দিয়ে দিলাম, লাল মরিচ। ঝালও হবে আবার একটু কালারও হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে দিই। এখন একটু হলুদ মরিচ একটু কষাই নেই। তরকারিটা হয়ে গেছে, এখন একটু ধনে পাতা দিয়ে দিই। এই যে দেখো হয়ে গেছে আমার তরকারি। যে রান্না বান্নার পরে এখন আবার ক্লিন করে নিতেছি রান্নাঘরের এই যে জানালাটা। এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করি, চলো আমরা খাই।
Hey guys, good morning, welcome to my new vlog. तो अभी सुबह के बज रहे हैं पाँच बीस, मस्त नहा धो के रेडी हो गए हैं, मम्मी पापा भी साथ में, because आज हम जा रहे हैं दिल्ली। एक तो मेरे को अपनी मर्सिडीज लेनी है जो हमने पीपीएफ के लिए दी थी ना, तो वो हो चुकी है, उसकी डिलीवरी लेनी है। और
এই যে এখন সন্ধ্যার সময় একটু চা খাইতাছি।
এই যে রাতে খাওয়া দাওয়া করবো এখন সবাই। এই যে তরকারি গরম করে নিলাম, ভাতও গরম দিছি। এই যে ভাত গরম হয়ে গেছে, এখন ভাত দাঁড়া দাঁড়া। এই যে এখন রাতে খাওয়া দাওয়া করতেছি, সবকিছু গরম করে নিছি। এই যে ছেলের রাখাইব পরে, আমি খেয়ে উঠি। এখন বাজে রাত্র নয়টা। হুম এই যে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট সবাই। এখন এই যে সন্ধ্যার থেকে এই রাত্রি খাওয়া দাওয়ার বাসনপত্র এক ভেসিন ভরে গেছে, এই সব একসাথে ধুইতাছি, অনেকটি বাসনপত্র। এখন এই যে ধুয়ে রাখি, গুছায় গেছে, সবার এই খাওয়া দাওয়া শেষ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাইবা। আর এখানেই রাখছি আমার ভিডিওটি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। Good night.